নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
উনিশশো নব্বই থেকে বাংলাদেশের রাজনীতিতে নেতা নেত্রীর ঝগড়া শুনেছি। দমন পীড়ন, দলীয়করণ, সাইনবোর্ডের পরিবর্তন বারে বারে করতে দেখেছি। স্বাধীনতার এই প্রহরে গরিব দুঃখী কাতরে মরে, পায়নি তারা বাঁচার অধিকার। স্বাধীন দেশের মানুষদের জিম্মি করে রাখছে ওরে বাংলাদেশের দুই জমিদার। বড় বড় আশা দিয়া জনগণের ভোটটা নিয়া ওরা কত কিছু করেছে। ক্ষমতার চেয়ারটা পেয়ে বড় বড় বোতল খেয়ে জনগণের পকেট মেরেছে। এদিক ওদিক আর কতকাল, সবার দেখা শেষ। সব্বাত সব্বাত, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। নেতা নেত্রীর জ্বালায় মোদের জীবন শেষ, পরাধীনতার শিকলে বাঁধা আমার বাংলাদেশ। অতিষ্ঠ আজ এই জনগণ জুলুম অত্যাচারে, অতিষ্ঠ আজ এই জনগণ জুলুম অত্যাচারে। দেশটা এখন চলছে দেখো শুধুই চাপার জোরে। মিথ্যে কথার ফুলঝুরিতে আর দিও না কান। সব্বাত সব্বাত, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। গুম হত্যার রাজনীতি চলছে সোনার দেশে, ডান বামেরাই এ দেশটারে খাইল চুষে চুষে। উন্নয়নের নেই যে কিছু, সব হয়েছে খালি। উন্নয়নের নেই যে কিছু, সব হয়েছে খালি। আমলারা সব চামচা সেজে মারছে জোরে তালি। ফান্দে পড়ে বগারে তুই কান্দিস না আর। সব্বাত সব্বাত, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। এই জনগণ ঐক্য করো, কাঁধে কাঁধ মিলাও।
এই জনগণ ঐক্য গড়, কাঁধে কাঁধ মিলাও, অন্যায় অবিচার থেকে বাঁচতে যদি চাও। শুধু নেতা নয়, নীতির বদল করতে যারা চায়, শুধু নেতা নয়, নীতির বদল করতে যারা চায়, সংগ্রাম করো, লড়াই করো, আনতে তাদের জয়। মুক্তির মিছিলে এবার যোগ দাও সবাই। সব্বাত সব্বাত, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ।